আচ্ছা বলুন তো, 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় কে নেয়? বলুন তো কে? বন্ধুরা, কিছু অজানাকে জানতে পুরো ভিডিওটি দেখুন। আচ্ছা বলুন দেখি, হাত নেই পা নেই, সব মানুষকে ধরে, প্রভাবে কাতর হয়, মাথা নিচু পড়ে, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো মাথা ধরা। এমন একটি সুন্দর ফুল, উপরে তার ফিটফাট, ভিতরে তার সদরঘাট, বলুন তো এটি কি? সঠিক উত্তরটি হলো মাকাল ফল। 3 অক্ষরের জলের প্রাণী, পেট কাটলে নারীর গলে, বলুন তো এটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো হাঙর। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথম অক্ষর বলবো না, শেষের কথা টক, দেখবো কেমন বলতে পারো চতুর পাঠক। এই দেখুন, সঠিক উত্তরটি হলো নাটক। একটি জিকে প্রশ্ন, বলুন তো, মাপতে লাগে কাপড়খানি, দাবার ছকে আছেন উনি, বলুন তো জিনিসটি কি? দর্শক, আপনারা কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর গজ। এই প্রশ্নের উত্তরটি দিতে পারলেই আপনি একজন বুদ্ধিমান। বলুন তো, আমরা যমজ ভাই, দাদার মাথায় বোঝা আমার মাথায় নাই, বলুন তো এটি কি? দর্শক, এখানে শব্দটি হলো ধাঁধা। দর্শক, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জলে জন্ম ঘরে বাস, বলতে পারলে সর্বনাশ, বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হবে লবণ। সাপ বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়, বলুন তো এটি কোন সাপ?
দর্শক, এখানে সাপটি হলো গই সাপ। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে। বলুন তো জিনিসটি কি? এই দেখুন, জিনিসটি হলো হুঁকা। এই দেখি এই নেই, তার আগে আগুন নেই। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো বিদ্যুৎ। তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মধ্য অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো তামাক।